মোহাম্মদ এরশাদের 68,000 গ্রাম বাংলার নয়নের মণি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ, প্রয়াত এরশাদ আমাদের অভিভাবক ছিলেন। উনি আল্লাহ তাআলা ওনাকে পরপারিতে নিয়েছেন। আমি তার প্রতি শ্রদ্ধা এবং তার রুহুর মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য একটু শুরু করছি। আজকে নারায়ণগঞ্জ জেলা জাতীয় পার্টি প্রয়াত নাসিম ওসমানের হাত ধরে আমরা একত্রিত ছিলাম। আমরা এই মঞ্চে যারা আছেন এবং লিয়াকত হোসেন খোকা, আমাদের মাননীয় সংসদ সদস্য আলহাজ AKM Selim Osman সাহেব সহ আমরা জাতীয় পার্টি নারায়ণগঞ্জ জেলা এই কাউন্সিলকে একত্রিত ঘোষণা করিলাম। আমরা সবাই একত্রিত হয়ে এই জাতীয় পার্টির হাতকে শক্তিশালী করার জন্য সারা বাংলাদেশে আজকে জানেন প্রতিটি এলাকায়, প্রতিটি বাংলাদেশের মধ্যে কি হচ্ছে, কিন্তু মানুষ উপলব্ধি করতে পারছেন জাতীয় পার্টির আকাঙ্ক্ষা, জাতীয় পার্টির অভাব। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের যেই এই রাষ্ট্রীয় পরিচালনার জন্য যেই ইসলামিক দেশ হিসাবে এবং সারা বাংলাদেশ উপজেলার মাধ্যমে যে কাজ করে গেছেন এবং যে উন্নয়নের কাজ করে গেছেন, সেই কাজেই আজকে বাংলাদেশের ধারাবাহিকভাবে কিন্তু এক নম্বরে ছিল পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। এই এরশাদের সবার আমার আহ্বান তাদের প্রতি যে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদের জন্য সবাই দোয়া করবেন এবং এই মঞ্চে যারা আছেন সবার জন্য দোয়া করবেন, সবাই যেমন দীর্ঘ হায়াত পায় এবং তাদের শরীর যেমন আল্লাহ সুস্থ রাখে এবং রাজনৈতিকভাবে বাংলাদেশ একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারে, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।